হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি এপিফাইলাম অর্কিড নিয়ে, ডেন্ড্রোবিয়ামেরই একটা ভ্যারাইটি। মানে এটা যে আমার বারান্দায় হয়েছে এত ছোট্ট জায়গায়, এটা 2 ফিটের বারান্দা এদিকটা, তো এখানে যে এটা হয়েছে মানে এটাই ভাগ্যের ব্যাপার, আমার কাছে তাই মনে হচ্ছে। কারণ এই অর্কিড চট করে অনেকেই বলেন যে আমার কাছে ফুল হচ্ছে না, মানে সবাই ম্যাক্সিমাম নিরাশ হয়, মানে কেউ কেউ বলে আমার গাছে গ্রোথ হচ্ছে না। তো এই একটা সমস্যা কিন্তু এই অর্কিডটা লেগেই থাকে। কিন্তু মানে জানি না, প্রকৃতি হয়তো এখানে খুব হ্যাপি আছে, হয়তো তার জন্য হয়তো ফুলটা দিয়েছে। আমি আগের বছরই কিনেছি, এক বছরের মধ্যে কিন্তু আমি ফুল পেয়ে গেছি এবং সেটা একটাই ডাল হয়েছে, এবার ছোটো ছোটো ডাল বেরোচ্ছে দেখুন এখান দিয়ে। তো কেয়ার তো অলরেডি বলা আছে যে অর্কিডে কী কী খাবার দিই, কীভাবে দিই, কোন কোন সময় স্প্রে করি, মানে অর্কিডের টোটাল ডিটেলস দেওয়া আছে। ওই সেম প্রসেসে আমি কিন্তু গাছটাকে মানে জাস্ট কেয়ার করেছি, তাতে কিন্তু এই মানে এক বছরের মধ্যে কিন্তু সফলতা প্রাপ্তি করেছি। মানে এইটা মানে জাস্ট অসম, মানে এটা আমি নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না, কিন্তু অপূর্ব দেখতে। একটা হালকা একটা অন্যরকম গন্ধ আছে, একটা আননোন গন্ধ, যেটা কোনো দিন ওরকম গন্ধ কোনো দিন পাইনি। একটা অদ্ভুত মানে একটা গন্ধ আছে, যে গন্ধটা হয়তো টোটালি আননোন, মানে কোনোদিন ওরকম গন্ধ শুকিনি কখনো। মানে এত সুন্দর দেখতে, ঝরায় ঝরায় হয়ে আছে। এইগুলো আমি খালি ভাবছি যখন যদি এখানে 4-5টা ডাল থাকে, মানে ডাল বেরোয়, তাহলে সেটা কীরকম দেখতে লাগবে। সবার বাড়িতে যেটা দেখি আজ পর্যন্ত সব দেখে শুধু মানে মনে হচ্ছে যে আমার বাড়িতে কেন নেই, আজকে যে তিনি ফুটেছেন, মানে এটাই অনেকটা বেশি মানে কি বলবো আনন্দের। এই আনন্দটা যা শেয়ার করে নিতে চাই। খুব ইজি কেয়ার, কিন্তু একটু সন্তর্পণে রাখবেন সবসময়। মানে অতিরিক্ত রোদ তো দরকার, ডেন্ড্রোবিয়ামের রোদ দরকার, বিনা রোদে ফুল আসে না। আমি হয়তো এই দিকটা একটু রোদ্দুর পাই বলেই হয়তো এক বছরের মধ্যেই প্রাপ্তিটা পেয়েছি। রোদ্দুর দরকার, তার মানে এতটা নয় যখন অতিরিক্ত একদম মানে লু বইছে সেই সময় আপনি সেই রোদটা দেবেন, তাহলে কিন্তু সমস্যা এই গাছটা। বিশেষ করে যখন কুঁড়ি চলেছে তখন কুঁড়ি, এইটা কিন্তু বাইরের দিকে ছিল ডালটা, আমি ভেতরের দিকে করতে বাধ্য হয়েছি, কারণ এই সময়টা একটু লু বইছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর মানুষ নিতে পারছে না, তো এই গাছের কুঁড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো এই কুঁড়ি যাতে নষ্ট না হয় তার জন্য কিন্তু আমি ডালটা ভেতরের দিকে করেছি, যাতে এই গাছের থ্রু দিয়ে রোদ্দুরটা পায়, কিন্তু ডাইরেক্ট যে খটখটা রোদ্দুর সেটা যেন না পায়। তো তাতে কিন্তু ফুলগুলো কিন্তু ফুটেছে এবং সবকটাই ফুটেছে, লাস্টের দিকে দুটো বাকি আছে, সেটাও হয়তো ফুটে যাবে কালকে। তো অপূর্ব দেখতে, আপনারা দেখে বলুন। আমি তো চোখ সরাতে পারছি না এখনও, প্রায় ধরে নিন 1 ঘন্টা হয়ে গেছে আমি ঘুরঘুর করছি বারান্দায় শুধু একে দেখার জন্য। মানে এটা মানে সবথেকে বড় পাওনা যে বারান্দায় 2 ফিটের বারান্দায় একটা এপিফাইলাম হচ্ছে, এবং তাও সেটা আবার একটা টবে, মানে এটা হেভি আনন্দ লাগছে। তো আপনারা দেখে বলবেন কীরকম হয়েছে। এবং ফুলটা আমার তো দেখে মনে হচ্ছে ম্যাচিওর ব্লুমই হয়েছে, মানে কোনো রকম কোনো প্রবলেম নেই, পুরো প্রপার একদম যেরকম ফোটার সেরকমই ফুটেছে। তো দেখে বলবেন কীরকম লাগলো। ছোট্ট একটা ভিডিও দিলাম, সেরকম কিছু নয়, কেয়ার অলরেডি বলা আছে, আগের ভিডিওগুলো যারা দেখেনি তারা অবশ্যই দেখবেন। আর এটা জাস্ট যে ফল পেয়েছি তার ওই কেয়ার করার পর সেটার ভিডিও। সবসময় এই ভিডিও দেখে ভাববেন না যে সবটাই বললাম, কেয়ারটা কেন বললাম না, কেয়ার অলরেডি আগে থেকে বলা আছে। এইটা নেক্সট ভিডিও যে কেয়ার করার পর গাছটা থেকে এরকম গ্রোথ হয়েছে, গাছটাতে আদৌ ফুল হলো না গাছটা আছে না নেই, সেটার জন্য যেটা এটা আপডেট ভিডিও। তো আপডেট ভিডিও দেখে কেউ কোনো কটূক্তি করবেন না, কারণ এর অলরেডি কেয়ার আপলোড করা আছে। তো সেটা দেখে নেবেন। দেখে নিলে I think বুঝতে পারবেন আমি যেভাবে কেয়ার করেছি সেইভাবে এই ফুলটা এসছে, আমি পেয়েছি। তো জাস্ট এটুকুই। আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।